প্রবাসী হলোর একটা বিরাট অবদান আছে। আজকে নাজমুল হক বাবলুর মতো মানুষে তাই কেন বন্যার্থর পাশে দাঁড়াইছেন, উপজেলা নাই সারা সিলেটেও আমরা প্রবাসী হল সবসময় কাজ করা। তো ওই প্রসঙ্গে আজকের ত্রাণ বিতরণ পাশাপাশি প্রবাসী হলের বিষয়ে আপনি এখন জনপ্রতিনিধি হিসাবে, রাজনীতিক হিসাবে, ছাত্রনেতা হিসাবে সব মিলে।
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্ন করেছেন যে প্রবাসী বলতে, প্রবাসী শব্দটা আমি সবসময় বলি না। আসলে প্রবাসী বললে এখানে আসলেও তারা প্রবাসী, সেখানে গেল প্রবাসী, এর জন্য রেমিটেন্স যোদ্ধা বলি। যাই হোক, এখন যে প্রশ্ন করেছেন আমি বলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা দেশকে সেবা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যদি রেমিটেন্স যোদ্ধারা টাকা না পাঠাতেন তাহলে এতটুকু এগুতো না। তাদের তাদের সহায়তায় কিন্তু আমরা অনেক দূর এগিয়ে গেছি। সুতরাং এই রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদেরকে আমরা অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত পছন্দ করি। তাদের ভিতরে যে মন, সেই মনটা অত্যন্ত ভালো। প্রত্যেকটা দুর্যোগময় মুহূর্তে তারা আমাদের পাশে দাঁড়ান। ঠিক সেভাবে নাজমুল হক বাবলু আজকের এই কাজটি করেছেন এবং প্রত্যেকটা বিষয় আমি দেখেছি তারা এক ঝাঁক রেমিটেন্স যোদ্ধারা দেশে এসে কাজে নামেন প্রত্যেকটা দুর্যোগময় মুহূর্তে। আমরা এই উপজেলা পরিষদের পক্ষ থেকে, আমাদের এলাকার সবার পক্ষ থেকে তাদের নেক হায়াত কামনা করি এবং আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন তাদেরকে, এবং তারা যেন সবসময় ভালো থাকেন, সুন্দর থাকেন, তাদের পরবর্তী প্রজন্মকে দেশের প্রতি যেন আকৃষ্ট করেন।
ধন্যবাদ আপনাকে। আমার উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় বক্তব্য প্রবাসী সম্বন্ধে অনেক কথা কইছেন। আমরা প্রবাসীদের কাছে আমরা ঋণী, তারা সব সময় আমাদেরকে এই দেশের দুঃসময়ে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বিভিন্ন দুঃসময়ে তাদের সাহায্যের হাতটা প্রসারিত করেন। যেমন আমরা করোনাকালীন সময়ে দেখেছি তারা সাহায্য করছেন। আমরা দুই হাজার বাইশ সালের বন্যায় তারা তাদের সাহায্যের কথাটা আমরা মনে আছে। পাশাপাশি আমরা আরেকটা জিনিসও লক্ষ্য করি, আমাদের প্রবাসী যারা আছেন তারা প্রবাস থেকে দেশে আইয়েও আমাদের এই সমাজে, এই দেশের জন্য তারা কাজ করছেন, তারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন। তারা অসংখ্য প্রবাসী সকল জনপ্রতিনিধি হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, এমপি পর্যন্ত আছেন প্রবাসী নেতৃবৃন্দরা। তা আমরা চাই এরকমই তারা আমাদেরকে এই কেন সময় দৌকা আমরা এলাকারে আমরা আগাইয়া নিয়ে যাই। তারা কষ্ট উপার্জিত অর্থ আমাদের বাংলাদেশের অর্থনীতিকে আরো সমৃদ্ধিশালী করুক।
ধন্যবাদ ভাই জিলু, আপনার একটা জনপ্রিয় চ্যানেল নিয়ে উপস্থিত হওয়ার জন্য। আমি আজকের যে অনুদানটা, এটা ওই জয় বাংলা ঐক্যজোটের সৌজন্যে তাদের তাদের পরিশ্রমিক করার জন্য আমি বন্যা কবলিত এলাকারে সাহায্য এবং সহযোগিতা করতে পারছি বলে ধন্যবাদ জানাই তাদেরকে। ওরা অনেক দুই দিন যাবত অনেক কষ্ট করে এগুলো করছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপজেলা চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় ভাই, ডাইনামিক নেতা, আইকন, যিনি অনেক ব্যস্ততার মধ্য দিয়েই আমাদের কাছে আসছেন এবং এই অনুষ্ঠানে সাকসেসফুল করার জন্য চেষ্টা করেছেন, এই জন্য ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের Ayna ভাইকে, যিনি ভাইস চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, ওনাকে ধন্যবাদ জানাই যে আমার মতো একজন মানুষের ডাকে সবাই এখানে এসেছেন এবং এই অনুষ্ঠানে সাকসেসফুল করেছেন। ধন্যবাদ আপনাকে।
জয় বাংলা ঐক্য জোটর প্রতিষ্ঠাতা সদস্য নাজমুল হক বাবলু ভাইয়ের আর্থিক সহযোগিতা জয় বাংলা ঐক্য জোটর পরিচালনায় আজকে যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা এবং নাজমুল ভাই দাঁড়াইতে পারছেন, বিশেষ করে এই এলাকার এই অঞ্চলের যত মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত আছে সবাইরে যে আমরা দিতে পারবো এরকম না, আমরা যতটুকু নাজমুল ভাইয়ের পক্ষ থাকি আমরা পরিচালনায় আমরা জানা মতো এই এলাকায় যতটা বাড়িঘর নিয়ে বাসমান আমরা তার পাশে দাঁড়াইতে পারছি, এর জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
মুখ পিছন দিন না অনু।
জয় বাংলা ঐক্য জোটে অনেক পরিশ্রম করিয়া অনেক বাড়িঘরে গিয়া খোঁজ খবর লইয়া আজকে আমরা যতটুকু সাধ্য অনুযায়ী তাদেরকে গিয়া খাদ্য সামগ্রী দিয়ে আসবো, আল্লাহ যেন কবুল করেন। আর আমরা ধন্যবাদ জানাই যত প্রবাসী সকল আছেন আমার এলাকার, সবাই যেন এই দুর্যোগের সময় এগিয়ে আসেন। আর এখানে তো অনেকজনে বক্তব্য দিচ্ছেন, আমরা সিনিয়র নেতৃবৃন্দ, তো সবাই প্রবাসী সবাই যেন সব সময় আমরার প্রতি আমরার এলাকার প্রতি খোঁজ খবর নেন, খোঁজ খবর রাখেন, পূর্বতেও রাখছেন ভবিষ্যতেও রাখবা, আমি এই প্রত্যাশা করি। নাজমুল হক বাবলু ভাইয়ের মতো সবাই এগিয়ে আসার জন্য আমি আশা করব।